রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে ইঞ্জিনিয়ারিং ও কৃষি কলেজের ১৪০০ আসনে ভর্তি আবেদন করেছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং কলেজ, কৃষি কলেজ অথবা ইনস্টিটিউটের বিভিন্ন বিভাগে ২০২৩-২৪ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক অথবা স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি আবেদন চলছে। আবেদনকারীকে ভর্তি পরীক্ষায় অংশ নিতে হবে। ১৪০০ আসনে ভর্তিতে আবেদন শুরু হয়েছে ১৭ এপ্রিল থেকে। আবেদনের শেষ সময় ২০ মে রাত ১২টা পর্যন্ত। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদন ফি বাবদ ৬৬০ টাকা সার্ভিস চার্জ সহ অনলাইনে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে হবে। ইঞ্জিনিয়ারিং কলেজগুলো হলো: নাম্বার ১, রংপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, রংপুর। Number ২, TMSS ইঞ্জিনিয়ারিং কলেজ, Bogura. Number ৩, পাবনা ইঞ্জিনিয়ারিং কলেজ, Pabna. Number ৪, imperial college of engineering, Khulna. Number ৫, আশ্রয় ইঞ্জিনিয়ারিং কলেজ, রাজশাহী। নাম্বার ৬, KSFL ইঞ্জিনিয়ারিং কলেজ, দিনাজপুর। এই ছয় শিক্ষা প্রতিষ্ঠানে মোট আসন ৫৬০টি। কৃষি কলেজ অথবা ইনস্টিটিউটগুলো হলো: number ১, International Institute of Applied Science and Technology, Rangpur. Number ২, Henry Institute of Bioscience and Technology, Sirajganj. Number ৩, Barendra Institute of Bioscience, Natore. Number ৪, Udayan College of Bioscience and Technology, Rajshahi. Number ৫, Graduate Institute of Agriculture and Technology, Kushtia. Number ৬, Shahid Shamsuzzaman Institute of Bioscience, Katakhali, Rajshahi. এই ছয় শিক্ষা প্রতিষ্ঠানে মোট আসন ৮৪০টি। আবেদনের যোগ্যতা: ২০২১ ও তৎপরবর্তী বছরের এইচএসসি অথবা সমমানের পরীক্ষায় কৃতকার্য শিক্ষার্থীরা ভর্তির জন্য আবেদন করতে পারবেন। ২০১৭ ও তৎপরবর্তী বছরের এসএসসি অথবা সমমানের পরীক্ষায় কৃতকার্য শিক্ষার্থীরা ভর্তির জন্য আবেদন করতে পারবেন। পরীক্ষার্থীকে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় পদার্থ, রসায়ন, গণিত অথবা জীববিদ্যা বিষয়সহ বিজ্ঞান বিভাগ থাকতে হবে। এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় চতুর্থ বিষয়সহ কমপক্ষে জিপিএ ৩ সহ মোট জিপিএ থাকতে হবে ৭।
ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, কৃষি, fisheries, food and nutritional science, health, nursing হতে পাশকৃত শিক্ষার্থীদের জন্য প্রাপ্ত জিপিএ 4 স্কেলকে 5 স্কেলে রূপান্তর করে যোগ্যতা নির্ধারণ করতে হবে। ডিপ্লোমা পরীক্ষায় জিপিএ 4-এর স্কেলে 2.6 এর কম হলে আবেদন করতে পারবেন না। 2021, 22 ও 23 সালের এইচএসসি অথবা সমমান ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল উত্তীর্ণ শিক্ষার্থীরাই আবেদন করতে পারবেন। জিসিই এ লেভেল পরীক্ষা 5টি বিষয়ে এবং ও লেভেল পরীক্ষায় অন্তত 2টি বিষয়ে উত্তীর্ণ হতে হবে। ও লেভেল, এ লেভেল এবং ইংলিশ ভার্সন ন্যাশনাল কারিকুলাম পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের প্রশ্ন প্রযোজ্য ক্ষেত্রে ইংরেজিতে অনুবাদ করতে হবে। ইংরেজি প্রশ্নপত্রে পরীক্ষা দিতে ইচ্ছুক প্রার্থীকে অনলাইনে আবেদনের সময় প্রশ্নপত্রের ভাষা হিসেবে ইংরেজি নির্বাচন করতে হবে।
অন্যথায় ইংরেজি প্রশ্নপত্র সরবরাহ করা হবে না।
গুরুত্বপূর্ণ তারিখ: আবেদন শুরু 17 এপ্রিল বিকেল 4টা, আবেদন শেষ 20 মে রাত 12টা। ভর্তি পরীক্ষা 8 জুন দুপুর 12টা থেকে বেলা 1টা পর্যন্ত। ভর্তি পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। পরীক্ষা মোট 100 নম্বরের, প্রশ্ন সংখ্যা 80টি।